মার্শের কোনো ধর্ম নাই ওখানে প্রতি তিন জনে একজন রেখে সেনা কমবে না ইফ্রিজেও কমবে না মেয়েদের অধিকার বা আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে না হ্যাঁ তোমার ধ্বংস হবে কি দেখুন নোংরা অশ্লীলতা বেহায় বাড়তে থাকবে আলেম চালেম সব ধ্বংস এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে নুদ আল ইসলাম বলছেন যে আমার হাউলাই বেলায় কুমকুম ফায়ালিন তোমাদের যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করা প্রয়োজনে একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলু তা আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন আলাই ইসলামিক রাজুল রশিদ তোমাদের মধ্যে তার স্ত্রী চলে যাচ্ছেন তার কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নুহ আল ইসলামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুত আল ইসলামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান নামে যাবে তো এই লুককে ধ্বংস করলেন আল্লাহ পাক কমে লুককে এভাবে ফেরেস্তার পাখা দিয়ে ওই পুরো জায়গাটা উঠিয়ে নিয়ে মাটিতে আবার খুশি দেওয়া এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডারের পাশে দেখবেন যে একটা আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম থাকবে সাদুম এই কমের নাম ছিল সাদুম এরা সমকাম ছিল এখন আপনার জন্য আমার নাসিহাদছে নবী সাল বলেছেন আমি শেষ জামানায় আমার উন্মতির উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উন্মতির মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবো কি কি বিষয় এক নাম্বার যে আমি আশঙ্কা করি যে আমার উন্মত কি কারণে তারা এই যে স্ট্যাচু ওয়ার্সিপ করলো এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলম নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছে তার পদ নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তার পদ যখন আল্লাহ আনুবত্য করল না আল্লাহ রবুল্লাহ মহা প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এভাবেই যুগে যুগে ইতিহাস রিপিট করেছে আমাদের আলিফ ইসলামের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবু জাহেদ লাউল হাম সাহেবা যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছে খণ্ডে খণ্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজের সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছিল পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং কত হানাহানি চলছে এরকম একটা অবস্থায় নবী সাল্লাহ মাইসালাম ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেবে এসে মাত্র তেইশ বছর সময় নিয়েছে কত বছর মাত্র তেইশ বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে এক একটা রেগুলেশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোনো আলটিমেট রেজাল্ট নেই কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানা গুলো আসবে তখন দেখবে তোমরা সমাজে সুখটা ছড়িয়ে পড়বে বেশি সেনা ছড়িয়ে পড়বে পণ্ড ছড়িয়ে পড়বে পণ কথা তো তিনি বলেন নাই বলেছেন অস্থিরতা ছড়িয়ে পড়বে এখন আমরা বলছি এটা বর্ণবাস সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা শেষও হবে আরেকজন নবী ধারা সভ্যতা শুরু হয়েছিল আদম আলী ইসলামকে দিয়ে আর শেষ হবে সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার হচ্ছে ইসা মারিয়াম ইমাম মাহাদি নন ইমাম মাহাদি সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার নন সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার হচ্ছে ইবনে মারিয়াম এবং তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন নতুন কোন ধর্ম নিয়ে আসবেন কারণ তিনি এসে বড় পুরুষ ভেঙে ফেলবেন শুয়নের মাংস যেটা এটাকে একদম টোটালি হারাম করে ফেলবেন জিজি আছে ট্যাক্স যা আছে এটাকে উঠিয়ে দিবেন এবং তিনি ফোরটি ইয়ার্স সালিসে এসে চল্লিশ বছর তিনি পৃথিবীতে থাকবেন কত বছর চল্লিশ বছর ওই সময় সম্পর্কে এমন কথা এসেছে যে সাকাত নেওয়ার জন্য একটা মানুষ খুঁজে পাওয়া যাবে থেকে কতদিন এটা আমরা বলতে পারবো এটা আল্লাহ জানেন আল্লাহ জানেন এটা কত দিন এটা আমরা বলতে পারবো না এটা বলার অধিকারও আমাদের নাই বিকজ এটা গায়েবের বিষয় আলামাতুল্লাহ আস্তে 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 ওদিকে যাচ্ছে এখন তিনি আজকেই আসুন আর কালকেই আসুন ইমাম মাদী আজই আসুন আর কালই আসুন আপনার আমার দায়িত্ব চেঞ্জ হবে না দায়িত্ব কি চেঞ্জ হবে খুব সংক্ষেপে দুই মিনিট সময় নিয়েছি যে আমরা যে কোনো সিচুয়েশনেই আমাদের দায়িত্বটা কি আসুন এক নম্বর কথা হচ্ছে ভাই যে বড় পরিসর চিন্তা ছোট পরিসরে আসেন নিজের ব্যক্তি জীবনে আগে ইসলাম প্রতিষ্ঠা করি নিজে আগে পড়াশোনা করি দিনের জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন যে লাইনেই পড়াশোনা করছেন করেন কিন্তু ইসলামটাকে ইসলামের ফরস বাজিবন্নত প্রস্তাব করে শেখেন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার কোনো আপত্তি নাই বড় পলিটিশিয়ান হন ইকোনমিস্ট হন কোনো আপত্তি নাই ইসলামের বেসিক নলেজটা অর্জন না করে মৃত্যুবরণ করেন নাল্লা দুই নাম্বার কোরআনকে সময় দেন কোরআনটাকে স্টাডি করেন আদেশটা স্টাডি করেন পাক তৌফিক দান করুন আমিন এরপরে আমল বাড়িয়ে দেন আমলটা বাড়ায় দেন এখন সময় থাকে একশো বছর পাঁচশো বছর বা দুই বছর আমল বাড়ায় দেন আপনার আমল আপনার সাথেই কেউ কারো কবর যাবে যাবে অতএব আমল বাড়িয়ে চেষ্টা থাকবে আল্লাহ পাক তৌফিক দান করুন আমল বাড়ানোর সবচেয়ে সেরা পদ্ধতি হচ্ছে সুন্নাহ মতো জীবন করা আমার মত মতো পড়েন ইনশাল্লাহ প্রতিটা কাজই কি হবে আর কি বারবার আদর্শ পরিবার এটা বারবার আমি একটা কথা বলি যে আদর্শ পরিবারের কোনো বিকল্প নাই পারিবারিক আদর্শ পারিবারিক মূল্যবোধ সবচেয়ে বড় শিক্ষা এই শিক্ষাটা অন্য জায়গায় আপনি পাবেন না সো পারিবারিক আদর্শটা ঠিক করার চেষ্টা করে আপনার আমাদের বাচ্চাদের প্রতি সচেতন হই কার সাথে মিশছে কি করছে ওদেরকে ডিভাইস এডিক্টেড হতে দিয়ে না এত সহজেই স্মার্টফোন হাতে তুলে না বাসায় ছোট ছোট মেয়েদের ব্যাপারেও সচেতন হন তাদের খেয়াল রাখেন তাদেরকে নিরাপত্তা রাখেন পর্দা এটা তো বলতেই হবে এটার কোনো বিকল্প নাই যে যাই বলুক না কেন আপনার ইজ্জত সম্মান আপনার কাছেই এর কোনো বিকল্প নাই রাসুল সাল্লাহ আসলাম এবং আল্লাহর বিরুদ্ধাচারণ করে আপনি উন্নতি অর্জন করতে পারেন আপনি উন্নতি অর্জন করতে পারেন বাড়তে পারেন সেটা বস্তুবাদী পরকালের

Amin ya e sürü kutam hatta boğulacak. প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তা লাগে নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলে নিজের আমল নিজের পরিবার নিজের রেজি যাদের জন্য হারামাজা আছে কেউ সাথে যাব কেউ সাথে যাব না আমরা গার্লফ্রেন্ড না আমরা বহু বাচ্চা কিছু এগুলো তো শুধু মায়া এটার দিকে আল্লাহ সবাইকে আমিন আর সবশেষে যদি আমাদের এর চেয়েও বেশি কিছু করার সক্ষমতা থাকে তখন আপনি দিনের প্রচার করবেন প্রসার করবেন করবেন আল্লাহর মধ্যে মানুষকে ডাকবেন এর চেয়ে বড় ব্যবসা হতে পারেন কারণ আপনার দাওয়াতের মধ্য দিয়ে যত মানুষ আল্লাহর দিকে আসবে যত মানুষ হারাম ছেড়ে হারালের দিকে চলে আসবে সবার নাকি ইনশাল্লাহ আপনি পাবেন ইনশাআল্লাহ পাক আমাদের সবাইকে সবচেয়ে সর্বোতমে ব্যবসায় অংশগ্রহণ করা ওফ্রিকেরা একদম